লাইভে আসলাম। আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, কমেন্ট করতেছেন এবং সঠিকভাবে এর সমাধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই লাইভে আসা। আপনাদের যাদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ এই লাইভের মাধ্যমে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাই লাইভটা আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটি কন্টিনিউ করবেন অবশ্যই আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে যারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ আমি লাইভের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, লাইক করে দিবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের যারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যেন লাইভটা দেখতে পারে এবং আমার ভিডিওগুলো যেন দেখে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন, ইনকাম করতেছেন, আপনাদের আশেপাশের যারা আছে ভাই ব্রাদার সবাই যেন ইনকাম করতে পারে, তাই আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকের অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে। আপনারা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন অবশ্যই, তাহলে আমি বুঝতে পারবো যে ক্লিয়ার আছে কিনা। একজন ভাই যুক্ত হয়েছেন। জি ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভটা কন্টিনিউ করা অসম্ভব হয়ে যাবে। ভিডিওতে একটা লাইক করে দিয়ে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, সবাই যেন লাইভটা দেখতে পায়। এবং আমার যারা অডিয়েন্স এবং যারা অনলাইনে ঘরে বসে সময় নষ্ট করতেছেন, কোনো ইনকাম প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং আমার ইউটিউবের চ্যানেল মানে ইউটিউব ভিডিওগুলো ফলো করবেন, তাহলে আপনারা অন্তত পাঁচশো টাকা হলেও ইনকাম করতে পারবেন। যারা অযথা ঘোরাফেরা করতেছেন বাসায়, কোনো ইনকামের রাস্তা পাচ্ছেন না, ঠিক আছে, আপনারা অনেকেই জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন, অবশ্যই আপনারা বিন্দু পরিমাণ হলেও আপনারা ইনকাম করতে পার ইনকাম করতে পেরেছেন, এটা আমি গর্ব করে বলতে পারি। কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করে থাকি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। আপনারা সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন, কারণ আপনি যদি লাইক করেন আপনার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তাই যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন জানার বা বোঝার থাকে তাহলে অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভটা দীর্ঘ সময় কন্টিনিউ করা অসম্ভব হয়ে যাবে। এজন্য বলতেছি আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করে দিবেন। যারা আমার লাইভটা প্রথম দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা কমেন্ট না করেন তাহলে লাইভটা বেশি সময় কন্টিনিউ করা অসম্ভব হবে, তাহলে আমাকে ক্যান্সেল করতে হবে লাইভটা। জাস্ট আপনাদের কারো কোনো প্রশ্ন নেই। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন। লাইভটা আজকের মতো এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।